কয়জন তোরা শেয়ার হোল্ডার?
ইয়ে শেয়ার হোল্ডার।
আরে উদা লস, উদা মুরুক মুড়ে।
হ্যাঁ।
বসে থাকলেও লাভ আছে ক্যামেরা লইয়ে, মানুষ দেখে তো ইতা ভিডিও। এলা গেঞ্জি পরা থাকতো ইলারা বাসায় আলতাম নাকি দেখে আলতাম একটু।
না না, কাজে কাজে
ইটা তো আবার ইউটিউব, তারপর ইউটিউবও যা মোবারক ভাইয়ের ভিডিও গেছে সবটি।
এবার তো একবার উঠে টান দিলে উঠে যাবো, এনতে বাঁ দিবা দরকার আছে।
নাহলে তো গিরা দিছি, গিরা একটু ধরলে একটা বাড়ি দিলে একটু ডাববে দেবো, তো গিরা সারে ডাববে দেবো। দে ধর গিরাটা বলতাম বাড়ি দিলে বলতাম তুই বল
একটু হে পড়লো আতো।
হয়েছে হয়েছে হয়েছে।
বুঝ দি কোন লাগছে
না না না, লাগবে না লাগবে না। না হয়েছে।
এগুলো যাতে পাড়ের মাটি না কাটে এর লাগে এই পদ্ধতি। এটা হইলো কোদাল দিয়ে কাটা হইছে। এই এলাকাত বেকু পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু বেকু পাইলাম না। মানে মানুষের মাথা হিসাবে লাগাইছি আর কি।
এবার উল্লেখ করে দাও,
সময় সময় বেশি লাগছে।
স্থানটা উল্লেখ কর আগে।
ও, স্থান হলো পিরোজপুর জোয়ারিয়া, গ্রাম জোয়ারিয়া, মসজিদের সাথে।
এটা মানে রে বাবু ওই জেলা জেলা পিরোজপুর,
না জেলা না। হ্যাঁ, আমরা এটা ভিডিও স্থানীয় মানুষই দেখে।
কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলা বাজে তো তা না, তাহলে ঠিক আছে। হুম
হ্যাঁ, আমাদের সাথে একটা খামার করতেছে এই পাশে, নতুন টিন লাগাইতেছে আর কি, টিন মিস্ত্রির উপরে আছে।
দূর দে দূর আপনি পয়সা তো দূর আন
হুম
সজীব ভাইকে বলা হয়েছে একটু সুতা আনার জন্য, গ্রামের ভাষায় এটা ডুর বলে। আর এটাই ব্লগ দেখে তো মানুষ এটা এই দুই সাইডে দেখ। সজীব ভাই খুঁজতেছে,
হ্যাঁ লেন লইতে মনে কাটি ওই কাটি দে।
ওদরা
হ্যাঁ তো কাটি দে আমার।
তিনি মাপ মতো কাটতেছে যতটুক লাগে, দা দিয়ে কাটতেছে, ছুরি নাই এখানে, ছুরি অভাব। নিচে একজন আছে গেঞ্জি ছাড়া, তাই দেখানো যাচ্ছে না।
সাথের খামারে টিন লাগানো অনেকটা হয়ে গেছে। কমেন্টে জানান খামারের ভিডিওটা দিব কিনা। আমাদের তো আর তো এও নাই, সাথে খামার দিয়েছে, এটার ভিডিও করা লাগবে। হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি ভালো না, কারণ phone ছুড়ে নিছি, কারণ ভাঙা phone দিয়ে চালানো লাগতেছে। কলা গাছ লাগাই দিব কিনা পার দিয়ে বললেন, ইতিমধ্যে কলা গাছ, নারকেল গাছ আর একটা পেঁপে গাছ লাগাইছি। আরও কিছু গাছ লাগাই দিলে মনে হয় পার ভালো থাকবে। আর কি কি গাছ লাগানো যায় বললেন সবাই, হ্যাঁ কমেন্টে জানায়েন।
কমেন্টে জানায়েন।
আর পার হইল গে মাটিতে কুবানির পরে এই যে আমাদের এখানে এইটা কি বলে সজীব ভাই, ঠুম, গাছের ঠুম দিয়ে বাইরে দেওয়া হয়েছে যাতে পাড়ের মাটি শক্ত থাকে আর কি, যাতে না ভাঙে সহজে। এরপরও ভাঙেই যায়, এই কারণে আমরা এও করছি, এবার নেট দেওয়ার ব্যবস্থা করছি আর কি।
দে দুধ দিলা
নেট পাড়ের সাথে দিয়ে দিলে এইভাবে পাড়ের মাটি কম ক্ষয় হয়।
এই মাথা তো বান যায় না সুন্দর।
আমরা ওই মাথা থেকে বাইন্দে আসবো, সজীব ভাই যান আইনে বান্ধব। এই যে এভাবে দিয়ে দেওয়া হবে নেটগুলো পুরাটা।
9 লাখ টাকা সাধারণ
দেখতেছেন আপনার জন্য এখানে মাটি খুব কাদা, খুব পিচ্ছিল মাটিটা বেজায় পা। এরপর নামে তারপরে ভিডিও করতেছি দেখানোর জন্য যে কিভাবে একটা পুকুর খনন করে পার বাদ দেওয়া লাগে।
যে যে বেশি ভিডিও করে হ্যাঁ কি অবস্থা।
রোদ প্রচুর একবারে মাথার উপরে, ঠিক এরকম সময় আসছি আমরা কাজের জন্য। আসলে এরকম সময় উত্তম সময়।
Because না আমরা বহুত কষ্ট করে রোদ্রের মধ্যে ভিডিওটা করতেছি, আমরা
আসলে রোদের মধ্যে কাজ করলে কাজের আয় পাওয়া যায়, মানুষ তাড়াতাড়ি কাজ করে।
এই যে অত গন্ধ হইতেছে কে লেদা
বেশি টান
সজীব ভাই বলতেছে এত গন্ধ কেন লেদার,
আই না একটু টানা দে।
আর এটা টানা দিলেও কাম হইতো না, আঠারো দিলে টানা দড়ি লাগানো লাগবো।
একটা টান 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 রাখা লাগবে যাতে আপনার এই পার, এই পার কই হাতই তো পারছে না, এই পার আর নেট যাতে টাইট থাকে।
এই দে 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 সত্যি দে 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 দে।
প্রচুর বাতাস আছে এদিকে।
আর পেঁপে গাছটা দেখা, পেঁপে গাছটা
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ লিখেন। পেঁপে গাছে ভালো ফলন হয়েছে, যাতে নজর না লাগে সবার। ইনশাল্লাহ নারকেল গাছও ধরবে, তবে গাছটা ছোটো আর কি, একটু বড় সময় লাগবে। ফলন হইলে অবশ্যই দেখাবো। আর কলা গাছগুলো আছে না, চারপাশে আমরা দিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছি, পাড়ের চারপাশে যাতে পাড়টা না ভাঙে।
নিচে না, নিচে আবার নিচে গাছ বুঝে। হ্যাঁ
সজীব ভাই বান দিতেছে,
ভাইরাল করো ঠিক করে আছে।
ঠিক আছে।